এতদিন আমরা জানতাম যে জান্নাতের চাবি মনে একটা শুধু নামাজ পড়া নাকি জান্নাতের চাবি কি নামাজ পড়া এখানে জিজ্ঞেস করলে সবাই বলবে যে হুজুর জান্নাতের চাবি হচ্ছে নামাজ পড়া জান্নাতের চাবি হচ্ছে নামাজ পড়া একটা না আল্লাহ রসুল সাল্লামের হাদিস থেকে মোট তেইশটি পয়েন্ট আমি বের করেছি আপনাদের জন্য কয়টা যে তেইশটি আমন বা তেইশটি কাজ প্রত্যেকটি হচ্ছে জান্নাতে যাওয়ার চাবি বলুন সুভান আল্লাহ গেটে যদি তালা লাগানো থাকতো আপনারা কি এখন ঢুকতে পারতেন পারতেন না কেউ পারতেন না জান্নাতে যাওয়ার জন্য এই তেইশটি আমলের তেইশটি চাবি আপনাকে ব্যবহার করতে হবে যদি ব্যবহার করতে পারেন আপনি কেয়ামতের ময়দানে জান্নাতের আটটি দরজা আপনার জন্য ফটফট করে খুলে যাবে আর হাসতে হাসতে দৌড়ে জান্নাতে চলে যাবেন বরঞ্চ সোহান এক নম্বর আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাম বলছেন এক নম্বরে ওই শ্রেণীর মানুষ যারা জান্নাতে যাবে মনে প্রাণে আল্লাকে এক বলে যারা শিকার করেছে ফা ইন্না আল্লাহ কদ হাররাম আলা নারি ইলাহা ইল্লাল্লাহ ইবতাগে بذালিকা وجه الله <سؤال> বলুন আল্লাহু আকবার আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মনে প্রাণে যদি কোন ব্যক্তি ইলা ইলা ইল্লাল্লাহ বলে স্বীকার করে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া দুনিয়ার বুকে কোনো উপাস্য নেই আসমানে কোনো উপাস্য নেই সারা পৃথিবীর মধ্যে কোনো উপাস্য নেই পৃথিবীর বাইরেও কোনো উপাস্য নাই আল্লাহই একমাত্র আমাদের মালিক আল্লাহ একমাত্র আমাদের خالিক এরকম যদি কেউ বিশ্বাস করে আল্লাহ রব আলামিন ওই ব্যক্তিকে যে আমতের বিনা হিসেবে জান্নাত দিবেন আল্লাহ শর্ত হচ্ছে একটা মুখের সাথে অন্তরে মিল থাকা লাগবে কি লাগবে যদি এমন ईमानदार আপনি হন মুখে লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বারবার বারবার আপনি উচ্চারণ করছেন কিন্তু সুদ ঘুষ না ব্যবসা আপনি ছাড়তে পারছেন না আপনিও জান্নাতে যাবেন কিন্তু পেদানি খাইয়া মার খাইয়া ঠিক কি না আছে শাস্তিতে না নাই দুই নম্বর আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু সাল্লাম ওয়াসাল্লাম বলছেন এককভাবে আল্লাহর ইবাদত করা সাহাবি একজন বললেন ওগো আল্লাহ নবী এমন আমল আপনি আমাকে বলে দিন আমি জান্নাতে যেতে পারবো আল্লাহ করো কাউকে শরিক করো না তার সঙ্গে নামাজ কায়েম করো জাকাত আদায় করো আর নিকট আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রেখে চলো যদি এই কাজগুলো করতে পারো তোমার প্রত্যেকটি আমলই জান্নাতে তোমাকে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে ويجب سبحان الله <applause> আল্লাহ নবী তিন নম্বরে বললেন পাঁচ অক্ত নামাজ আদায় করতে দুনিয়ার জিন্দগিতে কোন মানুষ যদি পাঁচ অক্ত নামাজ আদায় করে আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তিকে জান্নাতে দিয়ে দিবেন মরুন সুবহান চার নম্বর আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাহ আলাইসাল্লাম বলছেন বারো রাকাত নফল অতিরিক্ত নামাজ সুন্নাত নামাজ প্রতিদিন আদায় করতে যদি এই বারো রাকাত নামাজ আদায় করে তাহলে সে জান্নাতে যাবে কোন বারো রাকাত ফজরের নামাজের আগে দুই রাকাত জোহরের নামাজের আগে চার রাকাত জোহরের নামাজের পরে দুই রাকাত মাগরিবের নামাজের পরে দুই রাকাত এশার নামাজের পরে দুই রাকাত এই বারো রাখাত নামাজ যদি কেউ আদায় করে আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তিকে জান্নাতে দিয়ে দিবেন বলুন সোহান আল্লাহ পাঁচ নম্বর আসর এবং ফজরের নামাজ বিশেষভাবে জামাতের সহিত আদায় করা মসজিদে এসে আল্লাহর নবী বিশ্ববি সাল্লাহ ভালাইবা সাল্লাম বলছেন মানসল্ল বারদাইনি যে ব্যক্তি শীতল সময়ে দুইটি নামাজ আদায় করে শীতল সময় বলতে ফজরের নামাজের সময় আসরের নামাজের সময় যে সময় সূর্যের তাপ কমে যায় এমন দুই সময় বিশেষভাবে নামাজের মধ্যে যারা নিমজ্জিত থাকে গুরুত্ব সহকারে নামাজ আদায় করে আল্লাহ রব্বমিন ওই মানুষগুলোকেও জান্নাত দিয়ে দিবেন মোলনসবান আল্লাহ আল্লাহ নবী বললেন অজুর নামাজ অজু যখন একজন মানুষ করবে ওযু করার পরে যখন কেউ দুই রাখাত নামাজ আদায় করবে তাহিয়াতুল উদু ওয়াজাবাতলা ফুল জানলা আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তির জন্য জান্নাত আবশ্যক করে দিবেন বলুন সোহান আল্লাহ এবার আসেন পরবর্তী কি আমলটার কথা আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালাম বলেছেন আট নম্বরে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখা কাকে দেখানোর জন্য আল্লাহকে দেখানোর জন্য আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখা যদি করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবেন 9 নম্বর ওজুর শেষে দোয়া পাঠ করা ওজুর শেষে একটা দোয়া কিন্তু আপনি আমি পাঠ করি কিবলামুখী হয়ে আংগুলটাকে এভাবে তুলে তারপরে বলি কি আশহাদু আল্লাহ আমার সাথে সাথে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব আবার বলেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লা ও আসাদু আল্লাহ মোহাম্মাদান আব দুহুয়ার রসুল বারো নম্বর মসজিদ সাহেব যখন আজান দিচ্ছে আজান যখন দেওয়া হচ্ছে তখন আপনি আজানের জবাব দিবেন আল্লাহ আকবর যখন বলবে তখন আপনি আল্লাহ আকবর বলবেন আসাদু আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ যখন মোয়াজিম বলবেন আপনিও বলবেন মোয়াজিম যখন বলবে হাইয়া আলাল সালা হাইয়া আলাল ফালা এরপর আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আজানের জবাব যেভাবে দিতে হয় আপনি যদি সেইভাবে আজান দেন আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ফয়সালা করবেন বলুন সুবহানাল্লাহ তেরো নম্বরে বেশি বেশি সালাম দেওয়া আল্লাহ রব্বুল আলামিন রাসূল বলছেন লা তাদখুলুন আল জান্নাত হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু আও লা আদুল্লুকুম আলা শাইইন ইদা ফাআলতুমুহু তাহাব্বাতুম আবশু সালামা বাইনাকুম আল্লাহর নবী বললেন ও সাহাবীরা তোমরা কখনো প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত এক ভালো না বাসবে আমি কি তোমাদেরকে এমন একটি সংবাদ দিয়ে দেব বিষয় জানিয়ে দেব যে বিষয়টি তোমরা করলে আল্লাহ রব্বুল এবং তোমাদের মধ্যে ভালো ভালোবাসা কায়েম করে দিবে সাহাবিরা বললেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ অবশ্যই আপনি আমাদেরকে জানিয়ে দেন যে কাজটি করলে আমাদের মধ্যে ভালোবাসা তৈরি হবে আল্লাহর নবী বললেন তোমরা বেশি বেশি একে অপরকে সালাম দিবে তাহলে আল্লাহ রব্বুনালামিন তোমাদের কোলেজার মধ্যে ভালোবাসা পয়দা করে দিবে বলুন আল্লাহ। 14 নম্বর دینی জ্ঞান অর্জন করা ইলমে দ্বীন শিখা এটাও জান্নাতের একটা চাবি পনেরো নম্বর সত্য কথা বলা যখন আপনি কথা বলবেন তখন সত্য কথা বলবেন ওয়াদা যখন আপনি করবেন ওয়াদাটা পূর্ণ করবেন আল্লাহ সুহান রাসুল বলছেন উস দুকু ইদা হাত তাস্তুম আউফু ইদা ওয়াদ তুম ওয়াদু ইদা তুমি তুম যখন তোমার কাছে কোনো কিছু আমানত রাখা হবে সে আমানতের খেয়ানত তুমি করবে না টাকা দিল বড় ভাই নিজে খেয়ে ফেললেন ওয়াদা করলেন যে আগামী তিন দিনের মধ্যে আপনার এই বিষয়টা আমি মিটায়ে দেব আল্লাহর কসম করে বলতেছি তিন দিন আর আসে না তিন বছর চলে গেছে হয় কি হয় না ওয়াদা রক্ষা করতে হবে যদি জান্নাতি মানুষ হতে চান লজ্জা স্থানে হেফাজত করতে হবে দৃষ্টিকে অবনমিত রাখতে হবে মনটা চাইলেও আরেকজনের নাকে ঘুষি মেরে নাক ফাটাইয়া দেবে না এটা করা যাবে না ষোলো নম্বর জিহুবা এবং লজ্জা স্থান হেফাজত করা সতেরো নম্বর মসজিদ নির্মাণ করা মান বানালিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ যে ব্যক্তি আল্লাহর জন্য একটি মসজিদ নির্মাণ করবে মসজিদে সহযোগিতা করবে অথবা আংশিক নির্মাণ করবে আল্লাহ তালা তার জন্য জান্নাতে একটি বালাখানা নির্মাণ করে দিবেন জরে বলেন সুবহানাল্লাহ আরো জোরে বলেন সোহান আরো জোরে বলেন সুবহানাল্লাহ পিতামাতার خدمت করতে হবে কার পিতামাতার তারপরে 19 নম্বর হচ্ছে রাগ না করা লা তাকযব ওয়ালা কাল জান্নাহ যদি তুমি রাগ না করো জান্নাত তোমার জন্য সোহান আল্লাহ বলে না আল্লাহ কি বলতেছে তুমি রাগ করো না যদি রাগ না করে থাকো জান্নাত কার জন্য তোমার জন্য আর আমাদের এখন তো রাগ উঠলে ওই বেটা আমার চিনস আমার বাপে ছিল এটা আমার নানাই ছিল এটা আমার খালু হয়েছিল এটা আমার ভাই ছিল এটা আমার চাচাতো ভাই ছিল এটা আমার কাজিন ছিল এটা আমার চোদ্দ গোষ্ঠী টানে নিয়ে এসে পাওয়ার দেখাইতে চায় কথা বলেন এসব পাওয়ার টাওয়ার দেখায় না রাগ করবেন না মাটির মানুষ হন আপনার কি দিয়ে বানানো হয়েছে জোরে বলেন কি দিয়ে মাটির গতি সব সময় কোথায় থাকে নিচে কোথায় আগুনের গতি কোথায় থাকে আরো জোরে কোথায় তো মাটি দিয়ে বানানো হয়েছে আপনার গতি থাকবে সব সময় নিচের দিকে সব সময় মাথা নিচু করে নিচের দিকে চলবেন আর আগুন দিয়ে যদি আপনারে বানানো হতো তাহলে রাগটা বেশি থাকার কথা ছিল কারণ রাগ রাগ হচ্ছে আগুনের স্বভাব মাটির না মাটি যখন কাদা থাকে তখন যেভাবে ঘুরান সেভাবেই কিন্তু কাই করা যায় আগুনকে চাইলেই যেভাবে খুশি সেভাবে আপনি কাই করাইতে পারবেন না জ্বালাইবেন এক জায়গায় বারবার অন্যদিকে ধাক্কা মারতে চায় ঠিক কেনা সুতরাং মাটির মানুষ মাটির মতো হয়ে যায় বিশ নম্বর আল্লাহ বিশ্বনবী সাল্লাই বলছেন ইয়াতিমদের যারা সেবা শুশ্রূষা করে খেদমত করে লালন পালন করে ইয়াতিম আল্লাহ রবুল আলমিন তাদেরকে জান্নাত দিবেন আল্লাহ রাসুল বলছেন হা কাজা আমি আর ওই ইয়াতিমকে জালা যে লালন পালন করলো জান্নাতে এইভাবে থাকবো এইভাবে আপনারা খুব খেয়াল করেন এইভাবে থাকবো তার মানে এই আঙ্গুল আর এই আঙ্গুল যেভাবে পাশাপাশি থাকে বিশ্বনবী রহমাতুল আলমিনের সঙ্গে ওই ইয়াতিম লালন পালনকারী ব্যক্তি জান্নাতে এই দুই আঙ্গুলের মতো থাকবে আল্লাহ নবী এভাবে আঙ্গুল তুলে দেখাচ্ছেন সাহাবেদের এভাবে থাকবে সুবান আল্লাহ আরো জোরে স্বামীর আনুগত্য করা এটা মেয়েদের জন্য বাইশ নাম্বার তেইশ নাম্বার হচ্ছে আল্লাহর নামগুলি যে নামগুলি আল্লাহ সুবহান ওয়া আছে এই নামগুলিকে কি করা মুখস্থ করা যদি আপনি মুখস্থ করতে পারেন বুঝেন অর্থ আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের একটা ফ্যাসিলিটি দিবেন বলুন সুবহানাল্লাহ তাহলে জান্নাতের চাবি কিন্তু একটা না এই আমল কয়টা এই আমলগুলো যদি করেন জান্নাতে আপনি যাবেন গ্যারান্টিড